যেহেতু তার বাবা মা বয়স্ক অসুস্থ ছিলেন বাংলাদেশে, কোনো ধরনের সমস্যা হবে কিনা? গ্রিন কার্ডের মেয়াদ আছে।
না, 2 বছর অলরেডি হয়ে গেছে। সো এক বছর উপর যদি হয়, এই গ্রিন কার্ডটা already deemed to be abandoned.
হুম
মানে আপনি এক বছর উপরে আমেরিকার বাইরে যদি থাকেন, এই যে অটোমেটিকলি অ্যাবান্ডন হয়ে যাবে।
হুম হুম
বাট আপনি যদি আসতে চান কোনো কারণে, এরকম অনেক SB1 একটা অপশন আছে ভিসার, উনি কোনো শারীরিক কারণে আসতে পারে নাই, লোকাল আপনার এমবাসিতে যদি যোগাযোগ করে, ওরা যদি আপনার ভিসাটা আবার SB1 visa যদি ইস্যু করে দেন, আসতে পারে লিগালি।
হুম হুম।
এর বাইরে আমার জানা মতে আর কোনো অপশন নাই।
আচ্ছা, তার মানে এক বছরের উপরে হলে তিনি আর সে গ্রিন কার্ডটি দিয়ে আমেরিকায় প্রবেশ করতে পারবেন না, রাইট?
বাই ল এক বছরের উপরে যদি কেউ আমেরিকার বাইরে থাকে গ্রিনকার্ড নিয়ে, by operation of law the green কার্ডটা অটোমেটিকলি ক্যান্সেল। মানে তার মানে আপনি অ্যাবান্ডন করছেন গ্রিন কার্ড।